আজকে পাঁচই জুন পরিবেশ দিবস নয়, আজকে চোদ্দোই জুন আমার বিবাহ বার্ষিকী। আর এই দিনটিকে আরও স্মৃতিময় করে তুলতে আমি গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়েছি এবং বেশ কিছু গাছ নার্সারি থেকে নিয়ে এসেছি। তো চলুন আপনাদের সঙ্গে সেই গাছগুলোর পরিচয় করিয়ে দিই এবং গাছগুলো আমি পটিং করব, আপনাদের সঙ্গে শেয়ার করি যে কিভাবে টবে সেগুলো পটিংটা করছি, কি কি মিডিয়াতে এবং কি কি গাছ নিয়ে এসেছি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো প্লিজ স্কিপ না করে চলুন ভিডিওটি দেখা যাক। Good afternoon friends, welcome back to my Daffodils garden. আরও একবার ড্যাফোডিলস গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন ভিউয়ার্স, আমি যে মিডিয়াতে গাছগুলো বসাবো আমি সেটা রেডি করে নিলাম এবং এরই মধ্যে আমি দশ ইঞ্চি টব নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক। দেখুন এখানে আছে পুরো কিন্তু গার্ডেন সয়েল, এখানে আছে ভার্মি কম্পোস্ট, এখানে আছে শিংকুচি, হাড় গুঁড়ো এবং নিমখোল। এটাকে আমি ভালো করে আমি কিন্তু দেখুন মিশিয়ে নেব। আমি এই মিডিয়াটাকে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। আপনারা প্রত্যেকেই জানেন ভার্মি কম্পোস্ট, গার্ডেন সয়েল, শিংকুচি, হাড় গুঁড়ো এই যে ফসফরাস যোগান দেয়, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, বিভিন্ন উপাদান যেগুলো গাছেদের জন্য প্রয়োজনীয় সেগুলো কিন্তু থাকে। এবং নিমখোল যেটা, সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের কাজ করে। মাটিতে যে ধরনের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসগুলো আক্রমণ করে সেগুলো থেকে কিন্তু অনেকটা প্রোটেক্ট করে। তো আমি ভালোভাবে এটা মিডিয়াটা মিশিয়ে নিচ্ছি। চলুন দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দশ ইঞ্চি টব এবং যেটা লক্ষ্য করার মতো, অনেক বন্ধুরা, নতুন বন্ধুদের আমি উদ্দেশ্য করে বলছি, এখানে দেখুন আমি খোলামকুচি দিয়ে ফুটোটা বন্ধ করে দিয়েছি। এই টবের ভেতরে দুটো ফুটো ছিল, একটা এই ওয়ালে ছিল টবের এবং একটা মাঝখানে। তো আমি দুদিকে খোলামকুচি দিয়ে বন্ধ করে দিয়েছি এবং দেখুন মিডিয়াটা খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিলাম। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি গাছ দুটো আমি মানে রিপোর্ট করব সেটা আর কি। দেখুন এখানে আছে ম্যান্ডেভিলা। ম্যান্ডেভিলা খুব সুন্দর একটি লতানো গাছ। আসলে লতানো গাছের প্রতি আমার অনেক দুর্বলতা, যে কোনো লতানো গাছ মাত্রই আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এবং ম্যান্ডেভিলা গাছ হচ্ছে লতানো গাছ। আমরা চার ধরনের প্রধানত ম্যান্ডেভিলা লতানো গাছ দেখতে পাই। একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হোয়াইট, পিঙ্ক এবং রেড। আমার বাকি তিনটে কালার আছে এবং আমার রেড কালারটা ছিল না, যার জন্য রেড কালারটা আমার নেওয়ার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, কিন্তু নার্সারিতে অ্যাভেলেবেল না হওয়ার জন্য আমি কিন্তু রেড কালারটা পেয়েছিলাম না। তো এবার যখন নার্সারিতে গেলাম, আমি একসঙ্গে কিন্তু দুটো রেড কালার কিন্তু আমি নিয়ে ফেলেছি। দেখুন এখানে কিন্তু দুটো রেড কালারের ম্যান্ডেভিলা আছে। তো দেখুন আমি এটা কিন্তু রিপোর্ট করে দেব। আমি গ্রো ব্যাগটা দেখুন কেটে নেব। আচ্ছা, গ্রো ব্যাগটা কেটে নিচ্ছি। হ্যাঁ, খুব সাবধানে এটা কাটতে হবে যাতে রুট কোনো রকমভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। দেখুন খুব সাবধানে এটা গ্রো ব্যাগটা ছাড়িয়ে নিচ্ছি। আচ্ছা দেখুন টবের ভেতরে আমি প্রথমে কিন্তু দিয়ে দেব কিছুটা সয়েল। খুব সুন্দরভাবে এটা ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড় গুঁড়ো এবং শিংকুচি খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি।
দেখুন এটা হাতের সাহায্যে আর কি খুব সুন্দরভাবে সমান করে নিলাম। এবার যেটা করব, দেখুন গাছটা আমি একদম মিডিল বরাবর কিন্তু আমি বসিয়ে দেব। দেখুন, এবং এই গাছটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজন মতো আবার বড় টব যখন দেবার দরকার পড়বে তখন কিন্তু বড় টবে কিন্তু দিয়ে দেব। এখন যেহেতু গাছটি ছোট্ট আছে, খুব একটা বড় পটে দেবার একদমই দরকার নেই। এটা দশ ইঞ্চি পট, আমি কিন্তু একদম মিডিল বরাবর দিয়ে দিলাম। এবং যেটা করব, দেখুন আমি কিন্তু ফিল আপ করে দেব। খুব সুন্দর কিন্তু ম্যান্ডেভিলা ফ্লাওয়ার, এই যে এটা লতানো গাছ, এবং আপনারা বাড়ির গেটে বা প্রাচীরের উপরে যে কোনো জায়গায় আপনারা কিন্তু উঠিয়ে দিতে পারবেন। আমার এখানে যে দুটো পিঙ্ক কালার এবং ইয়েলো কালার যে দুটো আছে, আমি কিন্তু আমার ছাদ বাগানে দোলনার উপরে উঠিয়ে দিয়েছি এবং অসম্ভব সুন্দর দেখতে, প্রচুর পরিমাণে ফুল ফোটে। এবং এটা হচ্ছে গ্রীষ্মের ফুল, সারা গ্রীষ্মকাল জুড়ে কিন্তু আপ টু নভেম্বর পর্যন্ত কিন্তু ফুল দেয়। দেখুন মিডিয়াটা খুব সুন্দর হয়েছে, গার্ডেন সয়েলটা ভীষণ ভালো ছিল। গার্ডেন সয়েলে আমার ছিল kitchen waste compost, leaf compost এবং গার্ডেন সয়েল, এগুলো মিলিয়েই আমার কিন্তু গার্ডেন সয়েলটা কিন্তু মেশানো থাকে। খুব সুন্দরভাবে দেখুন, দেখুন খুব সুন্দরভাবে গাছটি কিন্তু বসানো হয়ে গেল। এবার যেটা করব, ধার বরাবর যেটা কানা বরাবর সেটা একটু চেপে দেব। এবং আর যেটা করব, এবার দেখুন ফাইনালি যেহেতু বসানো হয়ে গেল গাছটি, এবার কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল দিয়ে দেব। এবং আমাদের মাঝে মাঝে খেয়াল রাখতে হবে জল দেওয়ার পরে জলটা যাতে আর কি ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যায়, কোনো মতেই যেন আর কি টবে কিন্তু জলটা জমে না থাকে, তাহলে কিন্তু জল মানে গাছটা আর কি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সঙ্গে আমার মানে রিপোর্ট করা শেয়ার আর কি। আজকে যেহেতু আমার বিবাহবার্ষিকী, সেহেতু আমি বেশ কিছু গাছ নিয়ে এসেছি নার্সারি থেকে এবং আমি গাছ বসাবো মনস্থির করেছি। প্রতিনিয়তই গাছ বসিয়ে থাকি এবং আমাদের কাছে পরিবেশ দিবস আন্তর্জাতিক, এটা প্রতিদিনই আমরা যারা বাগান করি তাদের কাছে। তো আজকের দিনটি আমার কাছে very very special for me.
এই কারণেই আমি আরও স্পেশাল করে তুলতে, দিনটিকে আরও স্মৃতিময় করে তুলতে ভালোবেসে গুরুত্ব দিয়ে আমি কিন্তু কিছু গাছ নিয়ে এসেছি এবং গাছটা রিপোর্ট করলাম। তো আশা করি বন্ধুরা আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে ভিডিওটি দেখতে। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখুন। আর আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন। Take care.